আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন এবং বুঝতে পারবেন ইনশাআল্লাহ। দেখুন, একটা নতুন গরুর বাচ্চা হলে দুই একদিন গরুর উলানে ব্যথা থাকে, তার জন্য বাচ্চারে দুধ খেতে দেয় না বা নড়ে লাথি মারে। সেই ক্ষেত্রে আমি একটা লাঠি নিয়ে গরুকে ভয় দেখাচ্ছি এবং বাচ্চাটার দুধ খাওয়াচ্ছি। হ্যাঁ, এবং প্রথম যে শাল দুধটা, এই শাল দুধটা অতিরিক্ত গাঢ় হয়, সেই ক্ষেত্রে গরুর প্রথমত দুধ আসে পাতলা, পরবর্তীকালীন পানায় যাওয়ার পরে দুধ আসে গাঢ়, একদম শেষ মুহূর্তে গাঢ় দুধ আসে। তো যা হোক, আটকায় আটকায় যেহেতু দুধ খাওয়াবেন সেহেতু দোয়ানোর পরে খাওয়াবেন, মানে আটকানা দুধ বাছুরের খাওয়ালে পাতলা পায়খানা বিভিন্ন রকম সমস্যা হইতে পারে। আর বাছুর করে বিশেষ বিশেষ করে বাছুর গরুর যদি সাদা পায়খানা করে বা কালো পায়খানা করে, এই দুইটাই খারাপ, ভালো না। গরুর পায়খানা হইতে হবে হলুদ, বিশেষ করে বাচ্চা গরুর। হ্যাঁ, একদিন বয়সের পায়খানা কালোই হতে পারে, ওটা কোনো ফ্যাক্ট না। তো যাই হোক, গুরুত্বপূর্ণ কথায় আসি, বাচ্চার পর্যাপ্ত পরিমাণ দুধ খাওয়াবেন ভাই। আমাদের গাভী গরুর সম্পদ কিন্তু এই বাচ্চাটাই। আমার গাভীটার একটা বকনা বাচ্চা হয়েছে, কানাডিয়ান বুলের বাচ্চা, এসিআই কোম্পানির কানাডিয়ান একটা বুল। তো যাই হোক, বাচ্চাটা মাশাআল্লাহ খুবই বড় সড়ো হয়েছে। আজকে দুই দিন বয়স বাচ্চাটার, কিন্তু এক মাসেও এরকম বাচ্চা হয় না। আমার লাইফে আমার গোয়ালে এরকম বাচ্চা প্রথম, যে জন্মানোর সঙ্গে ষাট কেজি ওজন, বিশাল ব্যাপার ভাইয়া। তা যাই হোক, আমি যেহেতু ব্যবসা করি, গরুটা বিক্রি করে দেব, যেই কিনুক। যদি আমার এই ভিডিওটা তার সামনে যায়, আয় যদি আমার এই ভিডিওটা তার সামনে যায়, এই বাচ্চাটাকে পর্যাপ্ত পরিমাণ দুধ খাওয়াতে হবে ভাই। আর বাচ্চা দুধ না খাওয়ালেই কোনোদিন গরু তৈরি হয় না। হ্যাঁ, আপনি যদি মিল্কিং মেশিন দিয়ে গাভী দোয়ান, তাহলে আলাদা ফিটার সিস্টেমে বাচ্চার দুধ খাওয়াতে হবে। মিনিমাম এই বাচ্চাটার সারাদিন আট কেজি দুধ খাওয়াবেন মিনিমাম। আমি কিন্তু এই বাচ্চাটার এখন বারো তেরো লিটার খাওয়াচ্ছি। আমার এই গাভীটা তেইশ থেকে চব্বিশ লিটার দুধ দেবে, কম করে হলেও ইনশাল্লাহ। প্রথম বিয়ানে বাইশ লিটারের রেকর্ড আছে। তো যাই হোক, আমি এর কাছ থেকে দুধ নেওয়া যেমন তেমন উলানের রস যাতে কমে সেই ট্রিটমেন্ট দিচ্ছি এবং বাচ্চাটারে সবসময় ভরপুর আকারে খাওয়াচ্ছি। যেহেতু আমার গরু বিক্রি করতে হবে, বাচ্চাটা যত ভালো হবে তত আপনাদের মতো কাস্টমারের আগ্রহ হবে।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার গরু বাছুরের জন্য দোয়া করবেন, আমার কিছু বিড়াল আছে তাদের জন্যও দোয়া করবেন। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।